বাবার সামনে তো সন্তান বেয়াদবি করতে পারে না, ইসলাম এই শিক্ষা দেয়নি।
বাবার সামনে তো সন্তান বেয়াদবি করতে পারে এই শিক্ষা
ফাসআলুহুম, একটু জিজ্ঞাসা করো, ইন কানু ইয়ান্তিকুন, যদি তিনি কথা বলতে পারেন।
ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, যদি তিনি সাল্লাম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন, পশ্চাৎ করার পর তিনি ওই মূর্তি পূজার ঘরে তাদের দেবতার ঘরে প্রবেশ করলেন।
বাদা আন তুওয়াল্লু মুদবিরিন, পশ্চাদমন করার পর তিনি ওই মূর্তি পূজার ঘরে, তাদের দেবতার ঘরে প্রবেশ করলেন। আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে এত বড় বিপদের মধ্য থেকে সুরক্ষিতভাবে ওই পাহাড়ের গুহার ভিতরে 60 বছর, টাকা থাকতে পারে ভিক্ষুকেরও, সম্মান কিন্তু পৃথিবীর সবাই থাকে না, ইমানদার সবাই হয় না, সবাই জান্নাতে যাবে না, সবাই নেক আমলের জন্য কবুল হয় না, এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে হতে হয়।
আমাদের মুসলমান জাতির ইব্রাহিম সালামকে এত বড় বিপদের মধ্য থেকে ওই পাহাড়ের গুহার ভিতরে টাকা থাকতে পারে ভিক্ষুকেরও সম্মান সবাই থাকে না, ইমানদার সবাই হয় না, সবাই জান্নাতে যাবে না, সবাই কবুল হয় না। এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে হতে হয়।
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে ফাইনাল করা, আল্লাহর ডিসিশন, কাকে নবী বানাতে হবে।
আল্লাহর ফাইনাল আল্লাহর ডিসিশন কাকে নবী ভাবলেন, প্রথম তারকা নিয়ে ভাবলেন,
সুবহানাল্লাহ। প্রথম তারকা নিয়ে ভাবলেন, কিন্তু কোথাও তিনি তার রবকে খুঁজে পেলেন না।
কোথাও তিনি তার রবকে খুঁজে পেলেন না।
তিনি গবেষণা করলেন, তার বাপ দাদারা যাহাই কিছু করে এর পিছনে একজন রব আছেন, তিনি হলেন কে?
গবেষণা দাদারা যাই কিছু করে পিছনে একজন রব আছেন।
তিনি পাহাড়ের গুহার ভিতর থেকে দাঁড়িয়ে সূর্যের আলো ভোগ করলেন, আবার চন্দ্রের রাতের কিরণ দিয়ে আল্লাহ সাজিয়ে দিলেন, তারকা দিয়ে আল্লাহ সাজিয়ে দিলেন মানুষের চোখের দৃশ্যমান।
পাহাড়ের গুহার ভিতর থেকে দাঁড়িয়ে সূর্যের আলো ভোগ করলেন, আবার চন্দ্রের রাতের কিরণ দিয়ে আল্লাহ সাজিয়ে দিলেন, তারকা দিয়ে আল্লাহ সাজিয়ে দিলেন মানুষের চোখে দৃশ্যমান।
ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতেই ভাবতে নিজেকে নিজে আল্লাহর সামনে মাথাটা স্যালেন্ডার করে বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ভাবতেই ভাবতে নিজেকে নিজে আল্লাহর সামনে
আল্লাহু আকবার। তিনি তার জবান, তিনি তার মুখমণ্ডলকে এক আল্লাহর সামনে নত করে দিলেন। ভাবলেন, আমাদের বাপদাদা 14 গোষ্ঠী যারা ওই মূর্তির পূজা করে, দেবতার সামনে মাথা নত করে দেয়, চন্দ্রের সামনে মাথা নত করে দেয়, সূর্যের সামনে মাথা নত করে দেয়, গাছের সামনে মাথা নত করে দেয়, প্রাণীর সামনে মাথা নত করে দেয়। আসলে আমার বাপদাদারা যে কাজটা করে এটা কোনো সঠিক খোদা হতে পারে না, এর পিছনে একজন রব আছেন, তিনি কে? তিনি সাথে সাথে সকল সন্দেহ সংশয়কে ফেলে দিয়ে বিনা শর্তে একান্তভাবে, হানিফা মানে হলো একানিষ্ঠভাবে, যার ভিতরে শিরক থাকবে না, যার ভিতরে মূর্তি পূজার কোনো জ্ঞান থাকবে না, যার ভিতরে ইসলামের বহির্ভূত কোনো কিছু থাকবে না, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তিনি ঘোষণা করে দিলেন, আমার বাপদাদারা যা করে আমি ওদের ভিতরে অন্তর্ভুক্ত নহি, আমি একানিষ্ঠভাবে আমার মাথাটাকে আল্লাহর সামনে নত করে দিলাম, যিনি আসমান এবং জমিনের মালিক। সুবহানাল্লাহ। কে আমাদের মালিক জোরে বলেন? আমরা তো আল্লাহর গোলাম। আমরা কি সবাই গোলাম? মালিক আমাদের রব। ফিরে যেতে হবে কার কাছে? জোরে বলেন। আল্লাহ বলছেন, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু, পরের সবাই ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি মুমিনদেরকে, নবীদের পরীক্ষা করছেন, নবীদের অনুসারীদেরকে পরীক্ষা করবেন। কে বলছেন? আল্লাহ বলছেন আমি মানুষের জীবনে, মুমিনের জীবনে পরীক্ষা আসবে জান দিয়ে, মাল দিয়ে, ফল দিয়ে, ফসল দিয়ে, ক্ষুধা দিয়ে, রোগ দিয়ে। নবীদের পরীক্ষা করছেন রোগ দিয়ে, আইয়ুব আলাইহিস সালামকে, নূহ আলাইহিস সালামকে প্লাবন দিয়ে, ইব্রাহিম আলাইহিস সালামকে হাজার রকমের পরীক্ষা দিয়েছেন। আমার নবীকে নিজের বংশর জন্মভূমির ভিতরে শান্তিতে এক বেলা ভাতও খেতে পারে নাই, ঘরেও ঘুমাতে পারে নাই। অনেক কষ্ট দিয়ে নবীকে মদিনায় হিজরত করতে হয়েছে। মদিনার মানুষগুলো তাকে সাদরে গ্রহণ করেছে, মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু মদিনার মাটি হয়ে গেল সোনার মাটি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি অবশ্যই মুমিন বান্দাদেরকে পরীক্ষা করব জান দিয়ে, মাল দিয়ে, ক্ষুধা দিয়ে, ফসল দিয়ে। ফসল আল্লাহ নিয়ে নেবেন, প্লাবন দিয়ে, রোগ দিয়ে, বিভিন্ন প্রকারে প্রকার পরীক্ষা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। মুমিন বান্দা বলবে এই পরীক্ষা তো আমার জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছে নিয়ামত হিসাবে। এই পরীক্ষাকে সাদরে তারা গ্রহণ করবে সবুরের সাথে। এটা হলো মুমিনের কোয়ালিটি। যত রোগ আসবে আলহামদুলিল্লাহ, বন্যা আসবে আলহামদুলিল্লাহ, ব্যাধি আসবে আলহামদুলিল্লাহ, অভাব আসবে আলহামদুলিল্লাহ। অভাবও যিনি দিবেন, অভাব মুক্ত তিনি করবেন। তিনি কে? জোরে বলেন। ওয়াল জু ওয়াল খাউফ ওয়াল জু নাকসি মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন এতগুলো পরীক্ষা যখন আসবে আর মুমিন বান্দারা তখন ধৈর্য ধরার কারণে আল্লাহর কাছে তারা বলছেন, আল্লাহ বলছেন তাদেরকে শুভ সংবাদ দাও যারা পরীক্ষা আসার পরে ওই পরীক্ষার মাধ্যমে সবরে জামিল ধারণ করতে পারবে, তাদের জন্য শুভ সংবাদ দাও। এবং সাথে সাথে তারা বলবে মৃত্যু হোক আর পরীক্ষা হোক, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহু আকবার। তারা বলবে, মুমিন বান্দার অকাতরে বলিষ্ঠ কণ্ঠে তারা বলে দিবে, আমরা আল্লাহর জন্য, আমাদের ফিরে যেতে হবে কার কাছে? তিনি কে জোরে বলেন। ইব্রাহিম সাল্লাম মনে মনে ভাবলেন, আমার বাপ দাদারা যে পূজা করে, গাছের পূজা, মাছের পূজা, তারকার পূজা, চন্দ্রের পূজা করে, তিনি প্রথমে তার বাবাদেরকে, তার পিতৃপুরুষদেরকে আহ্বান করলেন, ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি আল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের মুসলিম জাতির পিতা কি বললেন? তার বাবাদেরকে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা তোমরা যে কাজটা করতেছো এই কাজটা তো ওরা রব না, রব বলেন রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাযী ফাতারাহুন্না, যিনি তোমাদেরকে আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তিনি হলেন রব। সুতরাং তোমরা যে এই আসমান এবং জমিনের মধ্যে আল্লাহর সাথে প্রতিপক্ষ দাঁড় করো, এক আল্লাহকে বাদ দিয়ে যাদের সামনে তোমরা সেজদা দাও, নাউজুবিল্লাহ, যারা কথা বলতে পারে না, যারা খাওয়াইতে পারে না, উপকার করতে পারে না, শুনে না, ক্ষুধা নাই, কিছু নাই, একটা মাটির সামনে তোমরা মাথা নত করে দাও, এটা হতে পারে না, এটা রব হতে পারে না। এর সমস্ত আসমান জমিনের যা কিছু আছে সব কিছুর মালিক একজন, যার গাইডলাইনে চলেন তিনি হলেন আল্লাহ। ফাতারানি ফাতারাহুন্না, যিনি আমার সদস্য একমাত্র, ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। বাবা, আমার বাবা, আমার পিতা, তোমাকে আমি দিনের দাওয়াত দিচ্ছি। বাবা, আমি তোমাদের সামনে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আমি তোমার বিশ্বাসের সাক্ষ্যদাতা, আমি আল্লাহর উপরে বিশ্বাসের একমাত্র সাক্ষ্যদাতা। তোমরা যে দেবতার পূজা করো, যে বাপদাদার পূজা করো, এটার সাক্ষ্যদাতা আমি হতে পারিনি, একমাত্র আসমান জমিনের মালিকের আমি একমাত্র সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ বলেন না? ইব্রাহিম আলাইহিস সালাম শীর্ষ অবস্থা বললেন, বাবা তোমরা যা করো এটা আসলে সঠিক না, আমি সাক্ষ্য দিচ্ছি আসমান জমিনের মালিক তিনি আল্লাহ, সুতরাং তোমরা যেটা করো এটা ঠিক না। আমি তোমাদের জন্য দিনের দায়ী মিশন নিয়ে তোমাদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করছি, তোমরা আল্লাহর সামনে মাথা নত করো, দিন গ্রহণ করো। কিন্তু হেদায়েতের মালিককে জোরে বলেন, নবীর নবীর ঘরে নবী হয়েছে দৃষ্টান্ত কম, কিন্তু কাফের ঘরে নবী হয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নবীর ঘরে নবী হয়েছে দৃষ্টান্ত কম, কিন্তু কাফের ঘরে নবী হয়েছে,
অলির ঘরে অলি হয়েছে, আবার আলেমের ঘরে সন্তান বিপদগামীও হয়।
অলির ঘরে অলি হয়েছে, আবার আলেমের ঘরে সন্তান বিপদগামীও হয়।
যেহেতু নবী বানাইছে ওই মুশরিকের ঘরে আল্লাহ সাইজ করার জন্য, সুবহানাল্লাহ।
নবী বানাইছে মুশরিকের ঘরে আল্লাহ সাইজ করার জন্য
একটা মিশন, ইব্রাহিম আলাইহিস সালামকে একটা মিশন দিলেন, যতদিন নবী থাকবে ওই বাপ দাদার উপরে পরীক্ষা চলবে, তার মিশন চলবে।
একটা মিশন দিলেন, ওই বাপ দাদার উপরে পরীক্ষা তার মিশন চলবে।
এই মিশনের মাধ্যমেই ইব্রাহিম আলাইহিস সালাম গোটা জাতির মুসলমান যে মিল্লাতের তিনি সর্বশ্রেষ্ঠ একজন পিতা হয়ে যাবেন, সুবহানাল্লাহ।
এই মিশনের মাধ্যমে জাতির মুসলমান হয়ে যাবে।
এটা আল্লাহর মিশন, আল্লাহর পক্ষ থেকে ফাইনাল করা, আল্লাহর ডিসিশন কাকে নবী বানাতে হবে, সুবহানাল্লাহ।
এটা আল্লাহর মিশন, আল্লাহর ফাইনাল, আল্লাহর ডিসিশন কাকে নবী বানাতে হবে।
ইচ্ছা করলেই তো আপনি ক্ষমতা যেতে পারবেন না, ইচ্ছা করলেই সম্মানিত হওয়া যায় না।
ক্ষমতা যেতে পারবেন না, ইচ্ছা করলে সম্মানিত হওয়া যায় না, টাকা থাকতে পারে ভিক্ষুকেরও, সম্মান কিন্তু সবাই থাকে না, সবাই হয় না, সবাই জান্নাতে যাবে না, সবাই
টাকা থাকতে পারে ভিক্ষুকেরও, সম্মান কিন্তু পৃথিবীর সবাই থাকে না। ইমানদার সবাই হয় না, সবাই জান্নাতে যাবে না, সবাই নেক আমলের জন্য কবুল হয় না। এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে হতে হয়।
এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে হতে হয়।
জোরে বলেন ঠিক কিনা?
কিনা?